মহানুভবতার পরিচয় দিলেন লিটন কুমার দাস। ক্যাপ্টেন হিসেবে ট্রফি হাতে না নিয়ে তরুণ বোলার রিপন মণ্ডলকে দিলেন সেই ট্রফি, কেননা এই সফরে একটি ম্যাচেও সুযোগ পাননি রিপন মণ্ডল। শুধু মাঠের ক্যাপ্টেন্সি নয়, ট্রফি নিয়ে উদযাপনে যেন লিওনেল মেসি ভর করেছিল লিটনের উপর। লিটনের অনফিল্ড এবং অফ ফিল্ডের ক্যাপ্টেন্সি নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনায়।
একটা ঐতিহাসিক সিরিজ জয়, যে কোনো ক্যাপ্টেনই চাইবেন চ্যাম্পিয়ন টিমের ফটোশুটে ওই ট্রফিটাকে নিজের হাতে উঁচিয়ে ধরতে, কিংবা দিতে পারেন দলের সেরা পারফর্মারের হাতেও। কিন্তু লিটন দাস যা করলেন তা হয়তো অনেকের মাথায়ও আসবে না। এমন একজনের হাতে দিলেন যিনি কিনা কোনো ম্যাচই খেলেননি। মূলত এবার টি টোয়েন্টিতে প্রথমবারের মতো ডাক পেয়েছিলেন রিপন মণ্ডল, অথচ তরুণ এই পেসারের কোনো ম্যাচই খেলার সুযোগ হয়নি। ড্রেসিং রুমে বসেই রিপন ক্যারিবীয়দের বিপক্ষে দারুণ জয়ের স্বাদ নিয়েছেন। তিন ম্যাচেই দেখিয়েছেন কিভাবে সতীর্থরা ক্যারিবিয়ানদের নাস্তানাবুদ করেছে। রিপনের হয়তো মন খারাপ হতে পারে, কিন্তু ভারপ্রাপ্ত অধিনায়ক লিটন কুমার দাস কাছে ডেকে নিয়ে তার হাতে তুলে দিয়েছেন উইনিং ট্রফি। অধিনায়ক হিসাবে লিটন মাঠে ও মাঠের বাইরে যেন সবাইকেই ছাড়িয়ে যাচ্ছেন, এমন অধিনায়কই দলের প্রয়োজন। নাজমুল হোসেন শান্তর বদলে টি টোয়েন্টির নেতৃত্ব পাওয়া লিটন দেখালেন কিভাবে নেতৃত্ব দিতে হয়। স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করার পর লিটনও অবশ্য জানিয়েছেন নেতৃত্ব নিতে প্রস্তুত আছেন তিনিও। লিটনের ব্যাপারে ব্যাখ্যা করতে গিয়ে বিশ্বসেরা মেসির নাম উপমা হিসাবে ব্যবহারের কারণ হয়তো সবাই ইতিমধ্যে বুঝে যাওয়ার কথা, কারণ সতীর্থদের এক সুতোয় আগলে রাখার মন মানসিকতা তার চেয়ে কেই বা ভালো জানেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পুরো সফরে ব্যাট হাতে ব্যর্থ হলেও অধিনায়ক হিসাবে দারুণ সফলতা দেখিয়েছেন লিটন কুমার দাস। তাই এখন সম্পূর্ণভাবে টি টোয়েন্টি দলকে নেতৃত্ব দিতে প্রস্তুত লিটন। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, বিসিবি যদি দায়িত্ব দেয় আমি রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথাই না। আমি এটা উপভোগ করেছি, এতদিন খেলার অভিজ্ঞতা থেকে আমি অনেক সিদ্ধান্তই নেই, বোলাররাও স্কিল দেখাচ্ছে, মাঠে আমার কাজ সহজ হয়ে যায়। লিটনের অধিনায়কত্ব নিয়ে পঞ্চমুখ কোচিং স্টাফ থেকে শুরু করে সতীর্থ সবাই। লিটন অবশ্য সব কৃতিত্ব দিলেন সতীর্থদের, বিশেষ করে বোলাররা ভালো বোলিং করার অধিনায়কত্ব সহজ হয়ে গেছে বলে জানান তিনি।
ওয়েস্ট ইন্ডিজ হোম গ্রাউন্ড খুব ভালো দল, আমাদের উপর থেকে নিচ পর্যন্ত ব্যালেন্সড ব্যাটিং। বলবো না খুব বিধ্বংসী ব্যাটিং অ্যাটাক, আমরাই যদি বোর্ডে প্রতিদিন কিছু রান দিতে পারি, আমাদের বোলারদের স্কিল বাড়ছে, প্রতি ম্যাচেই নিজে নিজের দিকে দায়িত্ব নিচ্ছে, ফিল্ড নিজ থেকে সাজাচ্ছে, অনেক কিছু শিখছে, এটা ভালো ইঙ্গিত, আমার কাজ সহজ হয়ে যায়। লিটন যখন ভালো ব্যাট করে তখন তার ব্যাটিংকে তুলনা করা হয় মোনালিসার হাসির সাথে, ঠিক ক্যাপ্টেন্সিতেও তাই। কিন্তু শুধু ক্যাপ্টেন্সি দিয়ে তো আর দলে থাকা সম্ভব নয়, তাই ক্যাপ্টেন লিটনকে আগে হতে হবে ইনফর্ম ব্যাটার লিটন, তবেই দল শতভাগ পাবে তার কাছ থেকে।